ধন্যবাদ তাজা খবরকে। আমি তখন আবেগ আপ্লুত হয়ে চোখে পানি এসে গেছিল এই বিজয়টাকে নিয়ে, কারণ এই বিজয় শুধু আমি সেলিম একার নয়, এই বিজয়টা শুধু ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল স্যারের একার বিজয় না, এই বিজয়টা পুরা রায়পুরাবাসীর বিজয়। ধন্যবাদ, উনিও আজকে আমাদের সঙ্গে অনেক পরিশ্রম করেছে। তো দীর্ঘ সতেরো বছরের যে গ্লানি আজকে দূর হলো রায়পুরার। উনত্রিশ বছর কোনো এমপি এমপির মুখ কিন্তু দেখতে পারেনি এই রায়পুরা।
যে লোকটি আজও তার চেহারায় দেখেন কালি পড়ে গেছে। আশরাফ ভাইয়ের একজন একজন এমন লোক যে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যে সেলিমকে যারা বিএনপি করেন সেলিমকে সকলেই চিনেন। তার মুখটা কালো, আজকে চেহারা কালো, তার মুখে দেখেন কত আজকে হাসি। রাত দিন অক্লান্ত পরিশ্রম করে এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে রাত দিন এই লোকটা প্রচার করে গেছে। এই সেলিমের চোখে কিন্তু আপনি দেখেন দর্শক, আমি জুম করে দেখাচ্ছি, তার চোখে কিন্তু এটা খুশির কান্না, যে যে খুশির কান্না, সে কিন্তু আমার রায়পুরার সন্তান না হলো রায়পুরার মানুষের এই যে আপনার দশ লক্ষ মানুষের রাত দিন কাজ করে তার চোখে আজকে আনন্দের চোখের পানি চলে আসে। শুধু অনুভূতিটা আপনি বলবেন আজকে বিজয় দ্বার প্রান্তে দাঁড়িয়ে এবং আজকে বিজয় মালা আজকে কেমন লাগছে, সেই আজকে আপনার চোখের পানি বলে দিছে যে আজকে কতটা আনন্দিত আজকে আপনি।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমার তাজা খবর ভাইকে অনেক ধন্যবাদ, উনিও আজকে আমাদের সঙ্গে অনেক পরিশ্রম করেছে। তো দীর্ঘ সতেরো বছরের যে গ্লানি আজকে দূর হলো রায়পুরার। উনত্রিশ বছর কোনো এমপি এমপির মুখ কিন্তু দেখতে পারেনি এই রায়পুরা।
আপনার কাছে আজকের এই বিজয় রায়পুরাবাসীর বিজয়, ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুলের বিজয়, আপনার বিজয়, সকলের বিজয়, আপনার অনুভূতি জানতে চাচ্ছি।
ধন্যবাদ তাজা খবরকে। আমি তখন আবেগ আপ্লুত হয়ে চোখে পানি এসে গেছিল এই বিজয়টাকে নিয়ে, কারণ এই বিজয় শুধু আমি সেলিম একার নয়, এই বিজয়টা শুধু ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল স্যারের একার বিজয় না, এই বিজয়টা পুরা রায়পুরাবাসীর বিজয়। আমি মনে করি এই বিজয়টা রায়পুরাবাসীর বিজয় আমি মনে করি। আমি আরো মনে করি এটা যে আজকের যে ফলটা হয়েছে এটা সতেরো বছরের ফ্যাসিস্ট এর যে দমন পীড়নের যে বুলডোজার চালিয়েছিল যে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা যে বুলডোজার চালিয়েছিল, এই চালানোর জন্য যেসব ভাইয়েরা শহীদ হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, এছাড়াও আমাদের বিএনপির যে ত্যাগী নেতা জেল খেটেছেন, বিনা কারণে জেল খেটেছেন, আজকে তাদের সেই পরিশ্রমের ফল কিন্তু আজকে রায়পুরা যে আজকে শুধু এই বিজয়টা ভাগাভাগি, আমরা এই বিজয়টা ভাগাভাগি করে নেব কাদের সঙ্গে?
সঠিক সঠিক।
এই রায়পুরার প্রায় পাঁচ লক্ষ ভোটার, এই পাঁচ লক্ষ ভোটারের সঙ্গে আমরা এই বিজয়কে ভাগাভাগি করে নিব ইনশাল্লাহ। এ পৃথিবীতে একটা জিনিস আছে, সেটা হচ্ছে জুলুম মাজলুম।
হ্যাঁ, ফোটা সরান, ফোটা সরান।
জুলুম যারা করেছে তারা কিন্তু আজকে এ দেশে নাই, কিন্তু মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে। আল্লাহর কাছে এমনও মানুষ ফরিয়াদ করেছে যে এই যে পাথরের মতো বসে থাকা, মানে যে ফ্যাসিস্ট যে বসে আছে, এই ফ্যাসিস্ট কবে যাবে, এমনও মানুষ আছে যে রাতের অন্ধকারে মসজিদে বসে বসে তাহাজ্জুদের নামাজ পড়েও কিন্তু মানুষ দোয়া করেছে, এই ফ্যাসিস্ট কবে এই দেশ থেকে পালাবে, কিন্তু সে চলে গেছে, কিন্তু তাদের দোসর কিন্তু এই দেশে আছে। কিন্তু আমরা কাউকে খাটো করে বা ছোট চোখে দেখতে চাই না। আমরা বাংলাদেশকে সবাইকে নিয়ে আমরা এই বাংলাদেশকে নতুন রূপে সাজাতে চাই। আর এই বিজয়টা বড় কষ্টের বিজয়, এই বিজয়কে সংরক্ষণ করার দায়িত্ব আমাদের সবার। বিজয় অর্জন করা সহজ, কিন্তু রক্ষা করা কঠিন। আমরা চাই এই বিজয়কে সবার মাধ্যমে, এই রায়পুরা বাসীর মাধ্যমে আমরা এই বিজয়কে ধরে রাখতে চাই। বিজয়ের গান, যে বিজয়ের গান, বিজয়ের উল্লাস, আনন্দ। আমার তো মনে হচ্ছে যে আমি এখনই গান গাই। তাজা খবরের দর্শক যারা আছেন, আমি মনে করি এই তাজা খবরটা একটা অথেন্টিক যে খবরটা ইনি প্রচার করে অনেক কষ্ট থানার জন্য না, সারা বাংলাদেশের জন্য। আপনারা এনার পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে এই তাজা খবরের পাশে থাকবেন, যুক্ত থাকবেন। ধন্যবাদ তাজা খবর।